মাসে মাসে থাকতে পারবা ভাড়া দিবা না এই রকম ভাড়া ভাড়াটি আমার দরকার নাই ভাই আমি আপনার বললাম আমার দু দিন সময় দিন আমি আপনার সব টাকা দিয়ে দিতেছি ভাই তোমার তো সময় দিতে দিতে আমার ঘড়ি নষ্ট হয়ে গেছে আমার সময় দেওয়া আমার টাইম নাই গাড়তে বসে খাবেন দিয়ে চলে যাইবা ভাই ভাই আমি না নতুন একটা টিউশন নিয়ে টিউশনের টাকা পাইলে আমি আপনার টাকা দিয়ে দিতেছি তোর পকেটে দুই টাকাও নাই তুই টিউশনই কইরা তুই খাবি না আমার টাকা দিবি

বিস্কুট আনি আমার কাছে মান্তি নাই তুমি যাও আমি দেখতেছি যাও কোথায় যাও বিস্কুট নেই কিছু লাগবে না আমি খেয়ে আসছি তুমি ব্যস্ত হইও না কিছুটা খাও তাহলে মুড়ি মুড়ি খাই মা একটা বাড়ি আর পিয়াজ মুনিজ চ্যাটে নিয়েছো তো তোমাকে এটা কথা বলি বলো তোমাকে না আমার খুব ভালো লাগে আমি তোমাকে ভালোবেসে ফেলে শুধছি তোদের চেষ্টা ছেলেদের না একটা কমন প্রবলেম একটু ভালো করে হেসে কথা বললে ভাবিস তোদের প্রেমে পড়ে গেছি তাই না নিজের চেহারা কখনো আয়না দেখেছিস ইউনিভার্সিটির সিদ্ধান্ত ছিল তুমি যদি থ্রি পয়েন্ট পাও তবে কেবলমাত্র তুমি ফুল ফ্রি স্টুডেন্টশিপ পাবে আর সেই ক্ষেত্রে তুমি বিনা সেমিস্টার ফিতে পড়াশোনা করতে পারবে কিন্তু তুমি লাস্ট সেমিস্টারে কি করেছো থ্রি পয়েন্ট পেয়েছো আমি বুঝিনি স্যার কি করতে হবে কি করতে হবে না কি হবে সেটা জিজ্ঞেস করো তোমাকে এখন টোয়েন্টি পে করতে হবে সে পরিমাণ দাঁড়ায় নয় হাজার টাকা

ফটো হয়ে তুমি ওই সব পরিষ্কার করছো কেন বাবা তোমার ওটা বুঝতে হবে না তুমি এদিকে চলে আসো ওটা পরিষ্কারই আছে আসো আসো বলছি তাহলে সবাই মিলে একটা গ্রুপ ছবি হ্যাঁ তুমি এখানে কি করো তোমার যাও দূরে যাও কেন শরীর থেকে কি হচ্ছে ভাইয়া তুই বুঝতেছিস না এখানে সবাই অনেক স্মার্ট টেক পশ লোকের মধ্যে আছে ও কোথার থেকে বস্তি একটা খেয়াদেশে পুরো ছবিটা নষ্ট করে দিবে তুই কিন্তু বেশি বেশি আত্মসী মনে হয় জ্ঞান বুদ্ধি দিন দিন অনেক লোভ পাচ্ছে ও বুঝতেছে না যে কার সঙ্গে কোথায় কিভাবে মিশতে হবে